রাজ্যে শেষ হয়েছে SIR এর শুনানি পর্ব, তবে এখনো অব্যাহত কমিশন রাজ্য সরকার সংঘাত। সূত্রে খবর, SIR এর শুনানি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর ভোটার তালিকা থেকে বাদ যেতে চলেছে ৭৫ লক্ষেরও বেশি নাম। জানা গিয়েছে, এখনো পর্যন্ত যতজন ডোমিসাইল সার্টিফিকেট জমা দিয়েছেন তার ৯৯%ই এই ডোমিসাইল সার্টিফিকেটের অধিকারী নয়। তাই কমিশনের গাইডলাইন অনুযায়ী এই তথ্য গ্রাহ্য হবে না এবং তাদের নাম বাদ যাবে ভোটার তালিকা থেকে, এমনটাই খবর নির্বাচন কমিশন সূত্রে। প্রসঙ্গত, ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে রাজ্য সরকারের তরফে ১৯৯৯ সালে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। এরপর চলতি বছরেও এই সংক্রান্ত নির্দেশিকা জারি করা হয়। তাতে স্পষ্ট বলা হয়েছে যে কারা এই ডোমিসাইল সার্টিফিকেট পেতে পারেন এবং কারা এই শংসাপত্র ইস্যু করতে পারবেন। মূলত যারা সেনাবাহিনীতে রয়েছেন তারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হিসাবে এটা পাবেন। বর্তমানে যারা সর্বভারতীয় স্তরে পরীক্ষা দেবেন তারাও এই শংসাপত্র পাবেন। এছাড়া বাইরের রাজ্য থেকে এই রাজ্যে বিগত ১৫ বছরের বেশি সময় ধরে যারা বসবাস করছেন তারাও পাবেন ডোমিসাইল সার্টিফিকেট। অন্যদিকে বারুইপুর ও ময়নার চার আধিকারিকের বিরুদ্ধে এফআইআর করার ডেডলাইন ঘোষণা কমিশনের। মঙ্গলবারের মধ্যে এই বিষয়ে রিপোর্ট তলব করা হয়েছে নবান্নের কাছে। প্রসঙ্গত, বারুইপুর পূর্ব ও ময়না বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকায় নাম তোলা ও বাদ দেওয়ার ক্ষেত্রে গুরুতর গাফিলতির অভিযোগ ও অনিয়মের অভিযোগ উঠেছিল। এই কাজের তত্ত্বাবধানে থাকা ইআরও এবং এইআরওদের বিরুদ্ধে বিভাগীয় পদক্ষেপ ও ফৌজদারির মামলা রুজু করার নির্দেশ দিয়েছিল কমিশন। তবে এই বিষয়ে ওই আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ডেডলাইন বেঁধে দিল কমিশন। গোটা বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, ভুয়ো তথ্য যারা দিয়েছেন তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া উচিত।
ডোমাসাইল, হ্যাঁ, তো ভুয়া সার্টিফিকেট দিয়েছে, সার্টিফিকেট দিয়েছে, বাতিল করা উচিত, বাতিল করা উচিত, বাতিল করা উচিত। ওরা যা যা করেছে ডিএমরা জেনে গেছে। ইলেকশন কমিশনের উচিত ইমিডিয়েটলি বেশ কয়েকটা ডিএমকে সাসপেন্ড করে দেওয়া এবং এফআইআর করা। এর মধ্যে প্রথম নাম হচ্ছে দক্ষিণ 24 পরগনার অরবিন্দ মিনা।
একই সুর বিজেপি নেতা দিলীপ ঘোষের গলায়। তার দাবি, যারা শুনানিতে অংশ নিয়েছেন তাদের মধ্যে অনেকের কাছেই বৈধ নথি নেই।
আমাদের যেটা আশঙ্কা ছিল যে বিরাট একটা সংখ্যা বাদ যাবে, এখনো আছে। যারা হাজিরা দিয়েছেন তাদের মধ্যেও বহু লোক এরকম আছে যাদের কাছে বৈধ ডকুমেন্ট নেই এবং তাদের নামও বাদ যেতে পারে।
যদিও এই ইস্যুতে কমিশন ও কেন্দ্রের শাসক দলকে একযোগে আক্রমণ শানিয়েছে ঘাসফুল শিবির। তৃণমূল নেতা কুণাল ঘোষের কটাক্ষ, কমিশন তো বিজেপির পার্টি অফিসে পরিণত হয়েছে।
কমিশন আবার কি কমিশন? ওটা তো বিজেপির একটা পার্টি অফিস। বিএলএ টুটার নিয়ম হচ্ছে নিজের বুথ থেকে হতে হয়, বিজেপি সংগঠনই হতে পারে না। নির্বাচন কমিশনকে বললো, নির্বাচন কমিশন বলে দিল বাইরের লোককে বিএলএ 2 করা যাবে। যেখানে যেখানে বিজেপির সমস্যা হচ্ছে, বিজেপি যেটা রাজনৈতিকভাবে করতে চাইছে, এই দলদাস নির্বাচন কমিশনকে দিয়ে সেটা করাচ্ছে।
সব মিলিয়ে SIR এর শুনানি প্রক্রিয়া শেষ হলেও রাজ্যের রাজনৈতিক উত্তাপ যে এখনো বিদ্যমান তা বলাই বাহুল্য। অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.